আসসালামু আলাইকুম আমি নাবিহা তাসিন আবৃত্তি করছি মুজিব তুমি লিখেছে চেয়ারম্যান মাহমুদ সেলিম মুজিব তুমি কতনায় না মুজি বুদ্ধিponer মুজি ব্যক্তিত্ব শক্তি সাহস বাংলার জনতার অগ্নিছাড়া ভাষণ পেলাম দেশে মাটির তরে। টুঙ্গি পাড়ার সেই ছেলেকে নাম করে মুজিব দিল স্বাধীন বাংলা পেলাম স্বাধীন ভূমি আলো ছড়াও তুমি মুজিব তুমি বিশ্বের মাঝে ছড়িয়ে আছো আজ মুজিব তুমি চোখের মনে মাথার মুকুটার তোমার ভাষণ কোটি লোকের দেখিয়ে প্রথা সেই ভাষণে বীর বাঙালি স্বাধীনতা নিজের জীবন বাজিয়ে দেখে বিজয় পাওয়ার লক্ষ্যে তোমার পেয়ে বাংলার মানুষ সাহস রেখেছে পক্ষে বুঝি তুমি চেতনার নাম মুজিব বুদ্ধিপনার মুজিব একটি শক্তি সাহস বাংলার জনতা ধন্যবাদ